জনাব নজরুল ইসলাম বাবু, আমরা আপনার কিছু বিষয় নিশ্চয়ই কথা বলা থাকবে, কিন্তু আমরা একদম খুব কম সময় আমি দুর্নীতিতে জিরো টলারেন্সের বিষয় জানতে চাইছিলাম যে দুর্নীতির অনেকগুলি বিষয়, ছোট খাটো অনেকগুলি বিষয় কোচিং সেন্টার হ্যান ত্যানের মধ্যে এগুলো আমরা দেখছিলাম, কিন্তু প্রকৃত অর্থে দুর্নীতি দমন কমিশনের সরকারের ভূমিকা
আমি স্পষ্ট একটা কথা বলতে চাই। এর আগে জগলুল ভাই যে কয়েকটা কথা বলেছেন সেই বিষয়ে আমি কথা বলতে চাই একটু, তারপর আপনার দুর্নীতির বিষয়ে আমি কথা বলবো।
একটু যদি সময়টা কাটান,
প্রথমত বিষয়টি হলো, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যদি এই কথা বলা হয় যে ডক্টর কামাল বাংলাদেশে আনছে, ডক্টর কামালরা তখন নিজেদের চামড়া বাঁচানোর জন্য একমাত্র ছায়া ছিল বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী sheikh hasina.
আমরা সেই বিতর্কে আজকে না যাই, সেই বিতর্কে আগে না যাই।
বাংলাদেশের সকল মানুষ সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েই সেদিন আশান্বিত হয়েছিল জিয়াউর রহমানের দুঃশাসনের বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনা। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল সংগঠন সেই দিন একটা দাবি দিয়েছিলেন, জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আনা। আর জননেত্রী sheikh hasina শুধুমাত্র বঙ্গবন্ধুর কন্যা নন, তিনি তার ব্যাকগ্রাউন্ড রয়েছে। বারবার তিনি বলেছেন তার কোনো ব্যাকগ্রাউন্ড নেই পলিটিক্যাল। উনি কিন্তু ছাত্র রাজনীতি করেছেন, সফল হয়েছেন, নির্বাচিত বিপি ছিলেন।
হুম হুম
বঙ্গবন্ধুর কন্যা হিসাবে জননেত্রী sheikh hasina সফল রাজনীতিবিদ, এইটা শুধু বললে চলবে না, আজকে বিশ্বকে তিনি জয় করেছেন। আর দ্বিতীয়ত হলো ডক্টর কামাল হোসেনরা পচে গলে একটা যে একটা একটা না না আপনি যেভাবেই নেন, আমি আমি রাজনীতির শিষ্টাচারের বাইরে বলছি না, আমি বলছি আমাকে শেষ করতে দিন।
এটা বলা একটু, এটা বলা কিন্তু খুব মানে রাজনৈতিক রাজনৈতিক শিষ্টাচারের বাইরে হচ্ছে। বাবু ভাই, আপনি একজন সংসদ সদস্য, আপনি জি
পচা গলা সবাইকে নিয়ে উনি একটা জগা খিচুড়ি তৈরি করে একটা নির্বাচনের রূপরেখা দাঁড়িয়েছিলেন ঐক্যফ্রন্ট।
কেন আওয়ামী লীগের বাইরে তো সবাই পচা গলা, আওয়ামী লীগের বাইরে তো আর ভালো কেউ নাই।
যেমন ডক্টর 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 কামাল জাফরুল্লাহ বলেন, রব বলেন, ইব্রাহিম বলেন, ওনাদেরকে নিয়ে তিনি বিএনপিকে স্বপ্ন দেখিয়েছিলেন।
ডক্টর কামাল হোসেন যেহেতু আওয়ামী লীগের বাইরে দল করেন, তাকে পচা গলার লোক নেই জাতীয় রাইট।
বিএনপি নির্বাচন ছেড়ে দিয়েছে চার দিন আগে, আর আপনার ভাষায় বছরখানেক আগে।
আমার ভাষায় মানে এটি বলা একটা খুব মুশকিলের কথা হলো।
সারাদিন আপনার ভাষায় বলতে চাচ্ছি, আপনি যেভাবে বলেন, আমি যদি সেরকম সরাসরি বলি তাহলে আমি বলবো বিএনপি নির্বাচন করার মতো কোনো দলই এখন না, কারণ তাদের কোনো তাদের কোনো কর্মী নেই, তাদের কোনো কর্মী নেই।
জি হুম না না তা থাকবে কেমনে? নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলায়, মানে আপনার আওয়ামী লীগের এটি সাফল্য হচ্ছে নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলায় বিএনপিকে সেই পর্যদস্ত আপনারা করতে পেরেছেন।
আরে নিপীড়ন নির্যাতন তো শোনেন, নিপীড়ন নির্যাতন পৃথিবীর ইতিহাস
সেই জন্য ইতিহাসে হয়তো আপনাদের নাম লেখা থাকবে যে বিএনপিকে আপনারা ধ্বংস করতে পেরেছেন, কিন্তু বিএনপিকে আপনারা পরাজিত করতে পেরেছেন, সেটি করতে হলে কিন্তু নির্বাচনে জিততে হবে।
না। বিএনপি নিপীড়ন এবং এক মিনিট, নিপীড়ন নির্যাতন কারা করেছে দেশে এটা বাংলাদেশের সবাই জানেন।
আপনি কি দুর্নীতি নিয়ে একটু বলবেন বাবাই?
দুর্নীতির ব্যাপারে আমার বক্তব্য হলো, দেখেন এদেশে তো দুর্নীতি শব্দটা চিনিয়েছেন জননেত্রী sheikh hasina দুর্নীতিবাজদেরকে ধরার মধ্য দিয়ে, এবং দুর্নীতি এই আজকে যে কমিশন এটাকে রেক্টিফাইড সুন্দর একটা উপহার দিয়ে আজকে কিন্তু যারা দুর্নীতিবাজ তাদের আসল জায়গায় হাত দিয়েছেন, এটা অসহ্যকর।
দুর্নীতিতে রাইট,
অনেকেই জিরো টলারেন্স ঘোষণা করার পর থেকে অনেকে এটা নিয়ে কথা বলতে চায়।
ওকে, আমার মনে হয় যে বাবাই বাবাই মানে চমৎকার বলেছেন। জগলুল হায়দার আফ্রিকা, আমরা এক মিনিট সময় আছে, শেষ মিনিট আপনার কাছে।
এক মিনিট, আমি নজরুল ইসলাম বাবুর একটা কথাই বলবো, যে ডক্টর কামাল হোসেন পচা গলা লোক নিয়ে এই ঐক্যফ্রন্ট গঠন করেছেন, নির্বাচনে গিয়েছেন। তা আমি এর জবাব একটা বলতে চাই যে ডক্টর কামাল হোসেন, আসম আব্দুর রব, কাদের সিদ্দিকী, মির্জা ফখরুল ইসলাম এরা যদি পচা গলা লোক হয় তো বাংলাদেশের রাজনীতিতে সঠিক রাজনীতিবিদ কারা?
আপনি ক্যারেক্টার বিচার করেন,
শোনেন, ক্যারেক্টার কি?
না না
কামাল হোসেন, কামাল হোসেন
রাজনীতির ক্যারেক্টার এখন।
না আমার আমার
কি
না
মনে হয় যে আপনি আমার
দুর্নীতিবাজ?
না, আমি আমি আপনাকে বলবো,
মনে যে আমার মনে হয় যে দুর্নীতি দুর্নীতি নিয়ে
শোনেন,
আপনি
যদি কথা বলেন,
আজকে আজকে রুমিন বলল যে নয়টা ব্যাংক লুটপাট হয়ে লুটপাট হয়ে গেছে, এই টাকা সব পাচার হয়ে গেছে, ছয় সাড়ে ছয় হাজার কোটি টাকা, সাড়ে ছয় লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এটার কোনো বিচার হয়েছে বাবু সাহেব?
আপনি আপনি না, লুটপাট তো আপনাদের মুখে, লুটপাট আপনাদের মুখে, আপনাদের কথায়, আপনাদের বক্তব্যে, কিন্তু জনগণ জানে টাকা লুট না, লুটপাটকারী তারেকের বিচার হয়েছে, লুটপাটকারী তারেকের বিচার হয়েছে,
দুদক কি পারছে এটার কোনো তদন্ত করতে? হ্যাঁ,
না
লুটপাটকারী সাদেক হোসেন খোকারা পালিয়ে বেড়াচ্ছে,
ফার্মার ব্যাংকের ইয়ে কাউকে গ্রেপ্তার করতে পারছে?
না দুর্নীতি,
তারা পারে নাই।
লুটপাটকারী তো আপনাদের।
রাইট
তারা স্কুলের মাস্টারকে গিয়ে ধরে, কোচিং সেন্টারকে গিয়ে ধরে।
আপনি আপনার আপনারা বিএনপির সাথে কণ্ঠ
রাইট, আপনার বক্তব্যটা আমার
এটার মানেটা কি?
মিলিয়ে কথা বলতে পারবেন, কিন্তু
মনে হয় যে বাবু ভাই বাবু ভাই একটু জগলুল হায়দার আফ্রিক সাহেব আপনি শেষ করেন আপনার বক্তব্য যদি।
এটার মানেটা কি? না, আমার কথা যেটা হলো যে দুদক দুদক বর্তমানে যে কাজটা করতেছে, এই ছোট ছোট চুনোপুটিকে দৌড়া দৌড়া আপনি বড়দেরকে সেভ করতেছে।
জি,
না, দুদক কি শুধু চুনোপুটির দিকে ঘুরছে?
যারা ফার্মার্স ব্যাংক লুটপাট করছে, যারা বাংলাদেশ ব্যাংকের টাকা পাচার করছে, যারা শেয়ার মার্কেট লুটপাট করে নিয়ে গেছে, তাদের বিচার দুদক করতে পারে নাই, তাদের বিচার দুদক করতে
কিন্তু কিন্তু
আরে
পারে নাই।
আমার মনে হয় যে সেটি নিয়ে আমরা আমরা আরেকদিন
আর আর
দুদকের অনেক টিম আছে,
জি
আর ডক্টর কামাল হোসেন বাংলাদেশকে সেভ করেছে, একটা সংঘাতপূর্ণ ইয়ার থেকে, নির্বাচন থেকে বাংলাদেশকে সেভ করেছে ডক্টর কামাল হোসেন।
জি ওকে,
এটা শামীম
এবং
সেই জন্য তার জন্য
পাটোয়ারি আপনাকে জোর দিয়েছে, এটা আমিও বলি,
এবং কামাল হোসেন কি কামাল হোসেন কি এই জিনিস চিন্তা করছে যে আগের
এই এই
কিন্তু ডক্টর কামাল হোসেন নির্বাচনে জয়লাভ করবে চুক্তি করেছেন
দিন রাত্রে আপনার কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট, কোনো কোনো কনস্টিটিউয়েন্সিতে আশি পার্সেন্ট ভোট সিল মেরে ব্যালট বাক্স বইরা নির্বাচনে বৈতরণী পার, এটা ডক্টর কামাল হোসেন চিন্তাও করতে
তো
আমরা
পারে নাই।
আপনি।
কিন্তু এটা যারা করেছে ইতিহাসের কাছে তারা দায়বদ্ধ থাকবে।
আমরা আমরা আপনাকে জনাব জগলুল হায়দার আফ্রিক আপনাকে ধন্যবাদ জানাই। জনাব।